হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। এই যে চিংড়ি মাছ কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচা ঝাল কেটেছি, দেখতে থাকুন। চুলায় কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি কাঁচা ঝাল দিয়েছি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছ দিয়েছি ভাজার জন্য। এই যে ভাজা হচ্ছে চিংড়ি মাছ। এখানে আমি একটু নারকেলের দুধ করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি একে একে আরও মশলা দিব। জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি, আরও একটু দেব। আদা বাটা, রসুন বাটা সবই দেবো এর ভিতরে। এই যে সব মশলা আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। নারকেলের দুধ দেওয়ার কারণে এমন সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এবং খেতেও অনেক স্বাদ হবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছটা একটু ছোট ছোট, তাহলেও ছোট চিংড়ির স্বাদ আলাদা। বড় চিংড়ির স্বাদ একরকম, ছোট চিংড়ির স্বাদ একরকম। হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভুনা। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ ভুনা করেছি। চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। এই যে নিয়ে আসছি, কেমন হয়েছে চিংড়ি মাছটা রান্না কমেন্টে জানাবেন। অনেক সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখেছি, অনেক ভালো ঘ্রাণ বের হয়েছে। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ ভুনা করেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখলে ভিডিও তৈরি করতে ভালো লাগে, না দেখলে ভালো লাগে না। যাই হোক, আপনাদের ভালো ভালো কমেন্টস পড়তে ভালো লাগে। কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।